Hey guys, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে খুবই আনন্দের একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেটা হচ্ছে লাস্ট এক সপ্তাহ ধরে আমি আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের দিকে প্রত্যেক দিন খেয়াল রাখছিলাম। রাত্রে ঘুমানোর আগে, কাজের ফাঁকে ফাঁকে, সকালে ঘুম থেকে উঠে। তো এটা আসলে 10K subscriber পূর্ণ হতে যাচ্ছিল। তো তখন প্রায় 9,900 সামথিং এরকম ছিল সাবস্ক্রাইবার। তো আমি প্রত্যেকটা মুহূর্তে খুব এক্সাইটেড ছিলাম যে কখন 10K subscriber hit করে। অ্যান্ড আমি সেই মুহূর্তটা একটু স্ক্রিনশট দিয়ে স্মরণীয় করে রাখতে চাই এবং পরবর্তীতে আপনাদের সঙ্গে এটা শেয়ার করতে চাই। অ্যান্ড সেই মোমেন্টটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো বন্ধুরা, 2020 সালের 22শে সেপ্টেম্বর আমার চ্যানেলটির যাত্রা শুরু হয়, আর তারপরে ছোট ছোট পথে এগিয়ে চলা। তো আমি সেদিন দেখছিলাম 9,997, 98, 99, তারপরে হচ্ছে 10K subscriber পূর্ণ হয়েছে। অ্যান্ড এই সময়টা কিন্তু আমার জন্য অনেক আনন্দের ছিল। একটু একটু করে বেড়েই চলছে সব কিছু আপনাদের সাপোর্ট, আপনাদের এই যে সুন্দর কোঅপারেশন, আমি আপনাদের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার চ্যানেলটিকে পছন্দ করেই তো সাবস্ক্রাইব করেছেন এবং তার জন্য আজকের এই চমৎকার একটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। এই চ্যানেলটি আসলে করা হয়েছিল শুধুমাত্র করোনার বোরিং টাইমটা পাস করার জন্য। আমি ওই সময় খুবই মানে মৃত্যু ভয়ে আমি আতঙ্কিত হয়ে থাকতাম যে হঠাৎ যদি মরে যায় কি হবে, কিন্তু সৃষ্টিকর্তা তো বাঁচিয়ে রেখেছেন এবং সেই সময়ে আমি আসলে এই কষ্টটা ভুলে থাকার জন্যই তো এই চ্যানেলটা করেছিলাম যে একটু আনন্দের মধ্যে বা কোনো কিছুতে এঙ্গেজড থাকলে দেখা যাবে যে আর ওই টেনশনটা কাজ করবে না। আর যাই হোক, আজকে প্রায় 5 বছর চলছে চ্যানেলটা। এখন এটা থেকে আমি ইনকামও করছি খুবই সামান্য পরিমাণে, হয়তো বা আমি বছরে দুবার অথবা একবার একটু ট্রানজ্যাকশন করতে পারি, কজ আমি তো রেগুলার ভিডিও বানাতে পারি না। আমি দুদিন পর পর একটা করে ভিডিও ছাড়ার চেষ্টা করি। অ্যান্ড আমার ভিডিওগুলো কিন্তু একেবারে জীবনধর্মী ভিডিও, যেগুলো সত্যি সত্যি আমার জীবনের সঙ্গে রিলেটেড অথবা আমার জ্ঞান বুদ্ধি, আমার মনের কথাগুলোরই বহিঃপ্রকাশের একটা চ্যানেল। তো বন্ধুরা, চ্যানেলটিতে কাজ করতে করতে এর প্রতি আমার চরম ভালো লাগা এবং ভালোবাসা তৈরি হয়ে গেছে। আর আপনারা সবাই জানেন যে আমি একজন স্কুলের টিচার। আমি এক বেলা পর্যন্ত স্কুলে কাটাই, তারপরে বাসায় এসে সমস্ত কাজ আমাকে নিজেই করতে হয়। আর আমার 3টা ছেলে মেয়ে আছে। তো আমার ছোট ছেলেটা এবছর ও লেভেলস কমপ্লিট করেছে এবং বড় দুজন তো আরও বড়।
তো তাদেরকে দেখাশোনা করা, রান্নাবান্না করা, এবং আমার একটা ফোবিয়া আছে যে কারো বাজার করা আমার পছন্দ হয় না। আমি নিজের হাতে বেছে বেছে জিনিসপত্র কিনতে খুব পছন্দ করি, সবজি থেকে শুরু করে মাছ মাংস এভরিথিং। তো আমি নিজেই এগুলো করি। তো কতটা পরিশ্রম করতে হয়, তারপরে ভিডিও তৈরি করা, ভিডিওতে ভয়েস দেওয়া, বানানো, সাবজেক্ট তৈরি করা, এবং এই যে আপনারা 10,000 মানুষ আমার সঙ্গে এঙ্গেজড আছেন, তাদের সামনে একটা ভিডিওকে প্রেজেন্ট করা, it's not a easy task, but I enjoy to do this activities. আমি বিশ্বাস করি যে জীবনটার প্রত্যেকটা মুহূর্তকে অর্থবহ করে তৈরি করতে পারাটার মধ্যেই চমৎকার আনন্দ রয়েছে এবং আমি সেটা ফিল করতে পারি, যার জন্য আমি এর জীবনের কোনো মানে মুহূর্তটাকে নষ্ট করতে চাই না। আমি সেলাই করতে পছন্দ করি এবং অবসর সময়ে সেলাই করি। তারপরে হচ্ছে আমার জবটা হচ্ছে বাচ্চাদের সঙ্গে কাজ করা। সো ওদের সঙ্গে আমি যখন কাজ করি আমার মানসিক একটা শান্তি হয়, আমি খুব ভালোবাসি। আমি LLB complete করেছি, বার কাউন্সিলেরও এক্সাম দিয়েছিলাম, কিন্তু আমি সেখানে জয়েন করি নাই, because আমি জীবনের যে কাজ করব সেখান থেকে যেন আনন্দ পাই, সেভাবে আমি আমার কাজগুলো পছন্দ করি। তো রান্নাবান্না করতে আমার বেশ ভালো লাগে। আমি যখন মেয়ে ছিলাম, মানে বিয়ের আগে আমি কখনোই রান্না করিনি। আমার মা আমাকে দিয়ে কখনো মানে এক হাঁড়ি ভাত রান্না করাতে পারেনি। আমি প্রচণ্ড পড়াশোনা করতে ভালোবাসতাম, সবসময় আমার টার্গেট থাকতো ভালো রেজাল্ট করা। অ্যান্ড জীবনের আসলে প্রত্যেকটা স্টেপের এক এক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, যে আমি যখন প্রত্যেকটা মানুষকে তার বাবা মার সংসার থেকেই এডুকেশনের পার্টটা কমপ্লিট করতে হয়, অ্যান্ড আমি সেটাই করেছি। কারণ আপনি যখন পড়াশোনা করবেন আপনার অনেক সাপোর্ট, অর্থনৈতিক সাপোর্ট, আপনাকে রান্নাবান্না করে দেওয়া, ইভেন আপনাকে কেউ কখনো খোঁটা দিবে না, এটা শুধু বাবা মার সংসার থেকেই সম্ভব। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা যারা পড়াশোনা করছো অবশ্যই বাবা মার সংসারে এবং 20-22 বছর পর্যন্ত তোমরা এডুকেশনের দিকে মনোযোগী হবা, যেটা নিয়ে তুমি সারা জীবন এগিয়ে যেতে পারবা। সম্মানের জায়গাটা তোমার ফিক্সড হয়ে যাবে, অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার জায়গাটাও তুমি কিন্তু ওই সময়ের মধ্যে ফিক্সড করে নিতে পারবা। তো এভাবেই আমি নিজেকে ব্যস্ত রেখেছি ছোটোবেলা থেকে। তারপরে আমি জব করেছি, বিয়ে শাদী হয়েছে, আমার 3টা ছেলে মেয়ে হয়েছে। জীবনের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা স্টেপে আমি সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানাই যে উনি আমাকে একটা বিশেষ ছায়ার মধ্যে দিয়ে উনি আমাকে লালন পালন করে যাচ্ছেন। চেষ্টা করি যাই করি না কেন, মানে ধর্মটাকে সব থেকে টপ স্থানে রেখে জীবনকে এগিয়ে নিতে।
আমি বিশ্বাস করি আপনি যাই করেন না কেন, উপরের আশীর্বাদ না থাকলে আপনি এক পাও সামনের দিকে আগাতে পারবেন না, আপনার জীবনে কখনো সফলতা আসবে না। অর্থনৈতিকভাবেও সফলতা অর্জন করাটা খুব জরুরি প্রত্যেকটা মানুষের জন্য, হোক সে ছেলে হোক সে মেয়ে। তো সেই বিষয়েও কিন্তু আপনার একটা সময় পর্যন্ত মনোযোগী হতে হবে। মানে আপনি যতদিন পরিশ্রম করতে পারবেন অবশ্যই সঞ্চয়ের মনোভাবটা আপনাকে গড়ে তুলতে হবে, কারণ এটা আপনাকে সাহস দিবে, এটা আপনার কনফিডেন্স লেভেলটাকে স্ট্রং রাখবে। নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করবেন, এতে করে আপনার মাথায় কখনো দুশ্চিন্তা আসবে না। জীবনের যে জিনিসগুলো আপনাকে কষ্ট দিবে, আপনার কাছে বার্ডেন মনে হবে, যে মানুষগুলো আপনাকে প্রবলেম ক্রিয়েট করবে, সবসময় মানসিক অশান্তি দেবে, সেই সব জায়গা থেকে নিজেকে সরিয়ে রাখা বেটার। কজ আপনার দায়িত্ব না সব কিছু চেঞ্জ করা, পরিবর্তন করা। আপনার দায়িত্ব হচ্ছে আপনাকে ভালোবেসে আপনাকে সেফ পজিশনে রাখা। তো সেই কাজটা করতে কখনোই দুইবার চিন্তা করবেন না। বড় বড় ডিসিশনগুলো কিন্তু নেওয়া একটু চ্যালেঞ্জিং এবং এই কাজটা আপনাকে করতেই হবে যদি আপনার নিজেকে সুন্দরভাবে রাখতে চান। সৃষ্টিকর্তার দেওয়া আপনার এই সুন্দর জীবনটাকে যত্ন করার দায়িত্ব কিন্তু আপনার, এটাকে কেউ যত্ন করে দিবে না। এবং ওনাকে খুশি রাখতে গেলে অবশ্যই আপনি নিজেকে ভালোবাসবেন। এই যে সুন্দর দেহ, সুন্দর চিন্তা, সুন্দর ব্রেন, সুস্থতা, জীবন, এগুলো দিয়েছে ঈশ্বর আপনাকে, আল্লাহ তাআলা। সো তাকে খুশি করাটার একদম প্রথম এবং প্রধান বিষয়টি হচ্ছে আপনার নিজেকে সৎ রাখবেন, ভালো রাখবেন, যত্ন করবেন, আদর করবেন। এই যে শারীরিক যে অবয়বটা আমাদেরকে দিয়েছে, এটা কিন্তু আমাদের কারো সৃষ্টি না, এটা কিন্তু আমার বাবা মা অথবা কেউ আমাদেরকে বানিয়ে দেয়নি, এই পৃথিবীর কোনো বিষয় না। এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার একটা সৃষ্টি এবং সেইটা আপনি প্রতি মুহূর্ত বিয়ার করে যাচ্ছেন। তো সেই বিষয়, সেই জিনিসটাকে মানে বলতে চাচ্ছি, আপনার মন, আত্মা, শরীরকে ভালোবাসবেন, যত্ন করবেন। কারো প্ররোচনায় বা কারো ইচ্ছায় এটাকে কখনোই নষ্ট করবেন না, কষ্ট দিবেন না। তো বন্ধুরা, আমার এই যে চ্যানেলের যেই 10K subscriber পূর্ণ হলো, সেই আনন্দটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর যেই মেসেজটা দিলাম যে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করবেন, তবে অবশ্যই সেটা সৎ এবং সেটার একটা ভালো উদ্দেশ্য থাকতে হবে। অবহেলায় বা কারো প্ররোচনায় আপনার জীবনের মূল্যবান সময় কখনোই নষ্ট করবেন না। সংসারের মধ্যে যারা আছেন, যখন খুব বোর ফিল করবেন, অবশ্যই একটু বাইরে ঘুরতে যাবেন, সেটা হোক কাছে হোক আপনার সিটির মধ্যে, দেশের মধ্যে, অথবা একটু সময় পেলে দেশের বাইরে বা সামর্থ্যে কুলালে দেশের বাইরে। জানেন, আমি একটা সময় পর্যন্ত কোথাও বেড়াতে যেতাম না। আমার তিনটা ছোট ছোট বাচ্চাকে আমার কোনো কাজের মানে হেল্পিং হ্যান্ড ছিল না, আমি নিজের হাতে ওদেরকে বড় করেছি। সো আমি অনেক অপরচুনিটি জীবনে মিস করেছি যে যাইনি কোথাও। শুধু আমি ভাবতাম আমার ছেলেমেয়েরা যখন বড় হবে ওদেরকে নিয়ে ঘুরতে যাব, আর এখন কেন এত টাকা নষ্ট করে বেড়াতে যাব, কজ ওরা তো বুঝে না, ভুলে যাবে। তার জন্য আমি এই সময়টার জন্য অপেক্ষা করতাম। এখন চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী মাঝে মাঝে একটু বাইরে ঘুরতে যাওয়ার। আর প্রতিবার প্রতিটা ট্রিপে আমার বাচ্চাদের কাছে জিজ্ঞাসা করি কার কোন দেশে যেতে বা কোথায় যেতে ভালো লাগে, ইচ্ছা করে। তো একজন একজনকে করে আমার ট্যুর পার্টনার করি এবং আমি ওদের সঙ্গেই ঘুরে বেড়াই ওদের পছন্দ অনুযায়ী। তাতে করে যেটা হয়, আমার অল্প বাজেটের মধ্যে আমি এক একটা কান্ট্রি ঘুরতে পারি এবং বাচ্চাদের পছন্দে ডিফারেন্ট ডিফারেন্ট চয়েসে কিন্তু আমার অনেক দেশ ঘোরা হয়ে যায়। কারণ আমার মনে হয় কারো কাছে কোনো কিছু চাপিয়ে দেওয়াটা উচিত না, সবার পছন্দ টেস্ট আলাদা। তো এইটাই প্রায়োরিটি দিই এবং তাদের ইচ্ছা অনুযায়ী আমি আমার ট্যুর প্ল্যানটাও এভাবে সাজাই। জীবনের কষ্টগুলো সবসময় নিজের ভেতরে পুষে না রেখে খুবই বিশ্বস্ত মানুষের সঙ্গে শেয়ার করা উচিত। কারণ কষ্ট কখনো একা বেয়ার করা যায় না। যখন আপনি এটা কারোর সঙ্গে শেয়ার করবেন একটু হালকা হবেন। তবে সেই ক্ষেত্রে মানুষটাকে খুব মানে পছন্দ করা বা সিলেক্ট করার বিষয়টা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আর জীবনের চলার পথে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব পরিবর্তন হয়, পরিবর্তনশীল, এটা কোনো ম্যাটার না। আজকে একজনের সাথে ভালো সম্পর্ক হবে, কালকে আর একজনের সাথে হয়তোবা জীবনের প্রয়োজনে একসময় যার সঙ্গে অনেক ভালো সম্পর্ক ছিল সেটা হয়তো নাও থাকতে পারে। কারণ মানুষ বোথ সাইড থেকেই মানুষের চাহিদার পরিবর্তন হয় এবং সেই ক্ষেত্রে সম্পর্কেরও পরিবর্তন হয়, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমার চ্যানেলে 10K subscriber পূর্ণ হয়েছে। এটা যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের মতো না, বা তারা ভাবতে পারেন যে এটা আবার শেয়ার করার কি আছে, বাট আমার কাছে এটা ভালো লেগেছে শেয়ার করে, কজ আমার একটা রেসপন্সিবিলিটি যে আমার সাবস্ক্রাইবারদেরকে একটা thanks জানানো প্রয়োজন এবং আপডেট দেওয়াও প্রয়োজন, কারণ তারা আমার চ্যানেলটার সঙ্গে আছে। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে জয়েন করেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল যদি আপনার কোনো কন্টেন্ট বা ভিডিও আপনার ভালো লেগে থাকে। আর আপনাদের ওপিনিয়ন আমার বা কোনো পরামর্শ আমাকে জানাতে পারেন, কি টাইপের ভিডিও আপনারা দেখতে চান আমাকে সাজেশন করে রাখলে আমার সময় অনুযায়ী আমি হয়তো সেটা আপলোড করতে পারবো। এটা আমার চ্যানেলটাকে সামনে রান করানোর জন্য একটা সুন্দর মানে উৎসাহ অনুপ্রেরণারও পথ হতে পারে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন অ্যান্ড খারাপ জিনিস, কষ্টদায়ক জিনিস থেকে সব সময় পিছনে সরে আসবেন। ক্ষেত্র বিশেষে অবশ্যই না বলা শিখবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।